তোমারে নাকে কানে তুলা দিবে, গরম পানির গোসল দিবে, হাতর লোবান ছিটায়া দিবে কাফনের উপরে। পুরুষ হইলে তিনটি কাপড়, বাইজান নারী হইলে পাঁচ। হিসাব কিন্তু দিতে হবে কবরের মাজার। মুনকার নকির আসবে যখন তোমার কবরের ভিতরে, কলিজা তোর ফেটে যাবে ডরার ভয়েতে। হাসরেতে হইবা স্বামী হাইরে গামের সাগরে, সূর্য তোমার থাকবে ভাইজান এক বিঘায়ু পরে। জিব্বাটা তোর বের হইয়া যাবে, আরে পানি কেউ দিবে না। ইমানদার হইলে বাইরে চিন্তা থাকবে না। নামাজ রোজা করো যদি দুনিয়ার ভিতরে, সম্মানে রিসিভ করবে ফেরেশতা কবরে। কবরে নিয়া গো তোমায় রাখিবে সজনে, ইমানদার হইলে তুমি যাবে জান্নাতের ভিতরে। হুরগিল মানার ফেরেশতারা করিবে সম্মান, দুলা যেমন সাজিয়া আসে শ্বশুর বাড়ির হইয়া জামাই, ওই কবরে জান্নাতের মেহমান করিবে তাহারে। ইমান আমল লইয়া যাইতে পারিলে কবরে। এই পুঁথিতে তিন ঘন্টার ওয়াজ শেষ। তাহলে বলেন যে দুইটা কাহিনী বললাম বা দুইটা দিক বললাম, ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যু, কোনটা চান? চান আপনারা? তাহলে ইমানদারের মৃত্যু চাইলে নামাজ পড়ার দরকারই নেই, আছে নাকি? নামাজ পড়ার দরকার আছে? ওয়াদা করো, ওয়াদা যে হুজুর পড়ব।
ইনশাল্লাহ ঠিক থাকবে ইনশাল্লাহ। আমার সাথে দুই তিনজন আছে যে হুজুর এরা মাহফিলে ওয়াদা করায় নামাজ পড়বে হুজুর, আমি ওয়াদা করাই না, কারণ এ ওয়াদা করে এরপরে আর নামাজ পড়ে না। কত ছেলে মেয়ের মা বাবা মারা যাওয়ার পর জানাজার মাঠে দাঁড়াইয়া ওয়াদা করে আর নামাজ ছাড়বো না, এরপর সে দুই দিন তিন দিন চার দিনের পরে নামাজের খবর নাই। কথা বলেন না কেন? আর কষ্ট, নামাজ ছেড়ে দিবেন না, না নামাজ ছাড়া যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো জোরে পড়ে না আমিন। আপনাদের কষ্ট হইতেছে নাকি? তাহলে যা বলছে এটার উপর আমল চলবে, আমল চলবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকবে। আল্লাহ সেই তাওয়াক্কুল আমাদের সিনাতে আমাদের রুহুতে দান করুন, পড়ে না আমিন। যেই কথা শেষ করছি বাবারাম, এক ঘন্টা আটত্রিশ মিনিট হয়েছে।
চলবে। সভাপতি সাহেব চলবে।
সভাপতি সাহেব কি বলেন আপনি? আপনার কি আপনি ঘুমাবেন না?
না, ঘুমাবে না।
একদিন না ঘুমালে চলবে হুজুর।
আমি তো দৈনিক করা লাগে।
মেলা দূর থেকে মেলা দূর থেকে আইছেন হুজুর।
চান্দ আলী তো বড় সালাক, তোমাদের নসিমন গাড়ির সভাপতি বানাইছো তারে, তোমরা বোঝো কারে বানাইছো সভাপতি। ড্রাইভার সমিতির না? ড্রাইভার সাহেবরা আছেন আপনারা? দেখি ড্রাইভার কে কে আছেন তো একটু হাত তোলেন তো দেখি। নসিমন গাড়ি আছে পঞ্চাশ জন নাকি আছে? আছে। তোমরা যদি আমাকে পিটান শুরু করতো আমি ওয়াজ করা লাগবে না। আচ্ছা আরেকটু করি, আছেন আপনারা? আমার একটা গজল আছে লেখা, আমাকে একজন বলছে যে আপনার লেখা যে একটা গজল আছে এটা গাবেন, গাইবো নাকি? আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বরিয়া, কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও, খুইরায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইয়া আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবে নিবারে খনিয়া, সাদা মার্কিন কাপড় আমার দিবার পরায়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি। জগৎবাসী আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরা তোমার মাঝে শরীর রাখিবা করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। এ মুসলমান, আর ডাইনে বামে যাচ্ছি না, আরো কিছুক্ষণ সময় কথা বলি, এরপর আমি আর অনুমতিও চাইবো না, শেষ দোয়া করে ফেলবো। এ আব্বুজিরা, একটা কথা অন্তরের কানটা লাগে শোনো, আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনে যেমন নামাজ পড়বে, তার পরিবারকেও নামাজের কথা বলবে, স্ত্রীকে নামাজের কথা বলবে। আপনারা বলেন নিজে আমল করলে চলবে না, বউরারও বলার দরকার আছে না নাই? কিন্তু বেটা বলতে পারে না, কারণ বেটা নিজেই নামাজ পড়ে না, বউকে বলবে কি? কথা বলে না ঠিক কি না? এ আব্বু, আপনি নিজেই নামাজ পড়েন না, আপনি কেমনে আপনার স্ত্রীকে বলবেন? মা বোনরা শোনেন, আপনার স্বামী পড়ুক আর না পড়ুক, আপনি নিজে পড়বেন। আপনি বেপর্দা ঘুরবেন না, দরল বাজার যাবেন না, আপনি উল্লাপাড়া বাজার যেয়ে বেপর্দা ভাবে ঘুরবেন না। বলে হুজুর কেন? নবী আমার বলে, আল্লাহ তাআলা যখন আমি নবীকে মেরাজের মধ্যে নিয়েছে, আমি নবী মেরাজে যাওয়ার পর আল্লাহ তাআলা আমি নবীর দুইটা জিনিস দেখাইছে, দুইটা নিদর্শন। নবী গো কোন দুইটা নিদর্শন? বলে এক নাম্বার নিদর্শন জান্নাত, আর এক নাম্বার নিদর্শন হলো জাহান্নাম। নবীজি বলে, আমি জাহান্নামে যাওয়ার পর জাহান্নামটা যখন আমি প্রদর্শন করলাম, আমি তাকায়া দেখলাম জাহান্নামের মধ্যে তিন প্রকার নারীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কয় প্রকার? আপনাদের কষ্ট হইতেছে? এই তিন প্রকার নারীর কথা বলি। অনেক মুরব্বী আছে নিজে নামাজ পড়ে, বলবো অনেক মুরব্বী আছে নামাজ পড়ে, কিন্তু এর বউ বেপর্দা ভাবে রাস্তায় ঘুরে। এর বউ বাড়িতে যদি ফুতের ডাক দেয় নয়ন, তিনবারই শোনা যায়, আছে না? আব্বা আপনি নামাজ পড়বেন, আপনার বউ আপনার মেয়ে বেপর্দা ঘুরবে, আপনার নামাজের জন্য আপনি শান্তি ছাড় পাবেন মনে করছেন? জি না, আপনি আপনার বউকেও পর্দা করাইতে হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলার ঘোষণা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না, দিবা তো জাহান্নামের আগুনে পুড়বা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই কোন তিন প্রকারের নারী? নবী আমার বলে, এক প্রকারের নারী আমি দেখলাম যাদের জিহ্বাটা আগুনের কেচি দিয়া কাটা হইতেছে। মহিলা, আগুনের কেচি দিয়ে তোমার জিহ্বা কাটবে। বলে কোন মহিলা? অনেক মহিলা আছে যারা তাদের স্বামীকে সন্তানকে লানত দেয়।
গজব দেয়, গজব, আল্লাহর গজব পড়ুক তোর উপরে। আপনাদের এদিকে কোন ভাষায় বলে আমি জানি না। অনেক মহিলারা সন্তান যদি কোনো কাজ করতে দেরি হয়, এটা সেটা হয়, মহিলারা তাদের সন্তানকে স্বামীকে গজব দেয়, দেয় না? আমি ওই মহিলার কথা বলি যে মহিলারা তাদের স্বামীকে সন্তানকে তারা লানত প্রদান করে। এ মহিলা স্বামী জামা কাপড় যা দেয় মাইনা নিবা, লানত দিও না, যেভাবে চালায় মাইনা নিবা, লানত দিও না। কিন্তু আবার আমরা পুরুষ মানুষ এত ভালো এটা না, আমরা একটু কিপটা স্বভাবের, বউরে মাঝে মাঝে একটু উপহার দেওয়া দরকার, কিন্তু সে উপহার দেয় না, ওটা গালি দেয়। এ মহিলা, তোমার স্বামী যদি কিপটা হয়, জামাইয়ের পকেটের টাকা চুরি করে খাইবা, গুনাহ হবে না। তবে বাবার বাড়িতে পাচার করো না। তবে শর্ত হলে জামাই যদি কি হয়, কিপটা হয়, বকিল হয়, তাহলে স্বামীর পকেটের টাকা চুরি করবা, পরে খরচ করার পর বলে দিবা, তাহলে গুনাহ হবে না। আমার ওয়াজ বেটা মানুষের থেকে বেটি মানুষ বেশি শোনে, কেন? আমি এদের পক্ষে কথা বলি, বুঝছেন আপনারা? আমি জানি না আমার কত মা বোন পর্দার আড়ালে আছে, আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আমি মুসাফির মানুষ, দোয়া করলে দোয়া কবুল হবে। তিন ব্যক্তির এক ব্যক্তি আমি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল হয়। আমিন পড়েন। তাহলে স্বামীকে লানত দিবা না, গালিগালাজ করবা না, মিথ্যা কথা বলবা না, দরকার আছে না নাই? নবী বলে দুই নাম্বার, এক জাতের মহিলা দেখেছে যাদের মাথার চুলগুলার মধ্যে ফুলায়া ফুলায়া আগুনের মধ্যে তাদেরকে সেক দেওয়া হইতেছে। নবী বলে তারা কারা? দেখবেন আপনার মেয়ে, আপনার বউ, আপনার ছেলের বউ, আপনার বোন, আপনার বউ, দেখবেন যখন মাথার চুল বাঁধে, খোপা যখন বাঁধে, কপাল থাকে এই জায়গায়, কপাল থেকে চুলের খোপার মুঠি থাকে, দেখবেন এক বিঘের উপরে লম্বা, উটের কুজের মতো যে মহিলারা তাদের মাথার চুলকে বেঁধে রাখে, এই মহিলাদেরকে আমার আল্লাহ তাআলা কঠিন আযাবের শাস্তি দিবে। চুলের মধ্যে ধইরা ধইরা এদেরকে আগুনে সেক দেওয়া হবে। এজন্য মা বোনেরা চুলের খোপা করলে পেছন দিক দিয়ে করবেন, মাথার উপর বরাবর করবেন না। দেখবেন এই যা বর্তমানের মডেল করে মাইয়ারা একটু বেশি করে, বোরকা পরে ঠিক, কিন্তু চুলগুলার স্ক্যাপের উপর একবারে দূর উঠে রাখে, আছে না নাই? শুধু তাই নয়, নবী বলে তিন নাম্বার আরেক জাতের মহিলাকে শাস্তি দিয়েছে যাদের স্তনের মধ্যে স্তনের মধ্যে গরম লোহার রড লাগিয়ে দিয়া আগুনে ঝুলানো হইতেছে। এ মা বোনেরা, তারা কারা শোনেন? দেখবেন আপনার বউ, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা এগুলাতে পড়তেছে। ও হুজুর কারা? ওই মহিলা যারা পোশাক পরিয়াও উলঙ্গ ছিল। আপনার স্ত্রী বোরকা পরে, এটা বোরকা পরলে যেই কথা, না পরলে সেই কথা, এত টাইট ফিটিং, এটা বোরকা না পরলে যেমন উলঙ্গ শরীর ম্যাপ করা যাইতো, এমন ম্যাপ করা যায়, ঠিক না বাবাজি? আম্মু সাবধান মা, সতর্ক মা, আপনি নিজে আপনার বুকে পাতলা কাপড় কিনে দিচ্ছেন, আপনি নিজে আপনার মেয়েকে বেহায়াপনা শিখাচ্ছেন, ব্যাপক দাপট শিখাচ্ছেন, আপনি পাতলা জামা কাপড় কিনে দিচ্ছেন। আপনার মেয়ে মাথার উপরে এতটুক শিলায় সালোয়ার কামিজ পরছে, আপনার স্ত্রী কাপড় পরছে, তার পেট দেখা যাচ্ছে। কি হুজুর আপনি জানলেন কিভাবে? দেখেন মোবাইল এগুলো অহরহ আসতেছে। আমি বিশ্বাস করবো না যে পোলা টাচ মোবাইল চালায় এগুলো দেয় নাই কোনোদিন।
টাচ মোবাইলের সামনে আছে কিনা? অ্যান্ড্রয়েড ফোনের সামনে এগুলো আছে কিনা? বেহায়াপনা, লজ্জা এগুলার কারণে ছেয়ে গেছে। তা আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আর আল্লাহ দোয়া কবুল করবে। আল্লাহ এমনি বসে আছে? আপনি আল্লাহর আদেশ মানতেছেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে কিভাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ যেন আমাদের মা বোনদেরকে হেদায়েত দেয়, পুরুষদেরকে হেদায়েত দেয়। পুরুষ মানুষ মনে রাখবেন, কখনো প্যান্টটা পরার সময় টাকনো নিচে পরবেন না, উপরে পরবেন। এখন শেষে লুঙ্গি পরে পুরো রাস্তা ঝাড়ু দিয়ে ফেলে,
আছে না? এগুলা বড় সাবধান। চুল যখন কাটবেন বুঝা শুনে কাটবেন। এমন স্টাইলে চুল কাটে, একবার ঠিক ভ্রুর মধ্যে দাগ দিয়ে চুল এখান থেকে কেটে ফেলে, আছে না নাই? এগুলা বড় সাবধান, সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাবধানতা অবলম্বন করে
হেদায়েতের পথ গ্রহণ করার তৌফিক দান করুন, ইমানের জিন্দেগি দান করুন, আমলের জিন্দেগি দান করুন, ইমানের মরণ দান করুন, আমলের পরে কবরে জান্নাতি কবর দান করুন। জোরে বলেন আমিন। আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা। মা আমেনা স্বপ্ন দেখে গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ ইয়াসিন তোহা কামলি ওয়ালা কোরআন কি তাফসীর, হাজির নাদির শাহিদ কাসিম আয়া সিরাজ মুনির নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। রহমত বরকত নিয়ে নবীজি আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।